কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না করা নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা কড়ির নেই তো অভাব দাও না তো জাকাত তুমি রমজান এলে রাখো না রোজা দিন পরের নেইকো অভাব দাও না তো সকা তুমি মন্দিরের বড়াই করো নেই তোমার iman তুমি এমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি সুদের টাকায় প্রসাদ গড়ো ঘোষো ছাড়ো না দিন দুখিনা খেমরে খবর রাখো না তুমি সুদের